এবারের আমার ঈদের সকালটা শুরু হয়েছিল এরকম একটা লাল টুকটুকে ড্রেস দিয়ে। বেশ অনেক দিন পর এরকম একটা লাল টুকটুকে ড্রেস পরছি আমি। আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে মন মেজাজ আমার ভীষণ ফুরফুরে। আর এটা ছিল আমাদের কোরবানির গরু। বেশ অনেক দিন পর কিন্তু আমার ঈদের ভ্লগটা আমি শেয়ার করছি। আসলে অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিওতে ভয়েস দিতে পারছিলাম না। যাই হোক সেসব কথা, এখানে কিন্তু কোরবানির গরুটা কাটাকাটি করছে সবাই, মানে ঈদের নামাজ পড়ে এসে এখানে গরুটা কোরবানি করা হয়েছে। আর এখন সবাই মিলে এটাকে কেটে কুটে রেডি করছে। তারপর এগুলো আসলে ভাগ বাটোয়ারা করে যে যতটুকু পাবে সেটা দিয়ে দেওয়া হবে।
এরপর
থেকে দেখা যায় যে যখন মাংস কাটাকাটি হয় তখন একবার হলেও আমি সেখানে যাই দেখার জন্য। তো এবার ঈদে আসলে আমার যাওয়া হয়নি। তো মাংস কাটাকাটি করে বাসার জন্য কিছু মাংস নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি রান্নাঘরে। আমি আমার যা মিলে এখানে রান্নাবান্নাটা আজকে করব। আমার যা আমাকে সুন্দর করে কাটাকাটিগুলো করে দিচ্ছে, আর আমি মেনলি আজকে রান্নাটা করব। তো শুরুতেই এখানে পাঁচ কেজি মাংস নিয়ে এসেছে। তো আমি হচ্ছে পোলাওটা রান্না করে নিচ্ছি, তারপরে গরুর মাংসটা রান্না করব। তো গরুর মাংস রান্না করতে আমি আজকে একটু ভুল করে ফেলেছি, মানে গরুর মাংস কষানোর পরে সেখানে আমি হালকা একটু ঝোল দিয়ে ফেলেছি। এটা আসলে দিতে হতো না, যার কারণে মাংস একটু ঝোল বেশি হয়ে গেছে। তা আমার শাশুড়ি মা একটু মানে উচ্চ বাক্য বলেছেন, সেজন্য মনটা খারাপ, পুকুর পাড়ে এসে বসে আছি। এদিকে আমার যা আমার মন ভালো করার জন্য সুন্দর করে দই নিয়ে এসেছে ফ্রিজ থেকে, ঠান্ডা দই। তো দই খেয়ে মনটা ভালো করে দুপুরে খাবার দাবার শেষ করে নর্মাল কিছু কাজ বাজে আসলে সারাদিনটা চলে গেছে। আর সন্ধ্যাবেলা আমরা আবার বের হয়ে পড়েছি, একটু কুড়িগ্রামে ঢুকবো এবং আমার ছোটো বোনের সঙ্গে একটু দেখা করব, কারণ ওর একটা গিফট আমার কাছে রয়ে গেছে, মানে ওর ঈদের গিফটটা আমার কাছে রয়ে গেছে। তো সেটাও দিতে যাব আর ওদের সঙ্গে দেখাও করব। তো আমরা গিয়েছিলাম পৌর টাউন হল সুপার মার্কেটের সামনে। এখানে সুন্দর একটা চায়ের দোকান আছে, এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। তো এখানে আমরা আসলে সবাই মিলে আড্ডা দিব আর একটু চা খাবো, সাথে অন্য খাবারও খাবো। শেষে হলেও ছোটো বোনের সঙ্গে দেখা হয়েছে, এটা আমার জন্য অনেক বড় প্রশান্তি। সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম, আর আসলে আড্ডা হবে কিন্তু চা হবে না, ব্যাপারটা একটু কেমন দেখায়, সেজন্য আমরা এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আমি এখানে আসলে নর্মাল চাটাই সেদিন নিয়েছিলাম, আর এর আগে আমি মটকা চাটা এখানকার ট্রাই করেছিলাম, সেটাও কিন্তু বেশ মজার ছিল। যেহেতু প্রচণ্ড গরম ছিল সেজন্য কিন্তু আমার মেয়ে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর আইসক্রিমটা ওর বেশ পছন্দের। তো সেখান থেকে এসে আমরা পাশে আরেকটা দোকানে বসেছিলাম, তো সেখানে আমরা বেশ কিছু খাবার খেয়েছি। খাবার অর্ডার দেওয়ার পরে না আসা পর্যন্ত যে সময়টা ছিল সেই সময়টা আমার মেয়ে বেশ এনজয় করছে তার বাবার সঙ্গে এবং তার মনির সঙ্গে। দিন শেষে ওদেরকে পেয়ে আমার মেয়েও অনেক বেশি খুশি।
এভাবে
হই হুল্লোড় করতে করতে সময়টা যে কখন পার হয়ে গেছে বুঝতেই পারিনি। আমাদের অর্ডারটাও চলে এসেছে। তো আমরা শুরুর দিকে অর্ডার করেছিলাম ফুচকা, কারণ আমার মেয়ে ফুচকা খেতে চাচ্ছিল, সেজন্য আমরা এক প্লেট ফুচকা অর্ডার করেছি। আর তারপরেই ছিল মোমো। আসলে আমার মোমো এর আগে খাওয়া হয়নি, আমি এখনও ট্রাই করিনি, আজকে প্রথম আমি মোমোটা খাচ্ছি। তো বেশ ভালোই লেগেছে এখানকার মোমোটা।
এখানকার মোমোটা ট্রাই করার পরে আমার মেয়ে বায়না ধরেছে সে নাকি পিৎজা খাবে। শুধুমাত্র ওর জন্যই একটা মিনি পিৎজা অর্ডার করেছিলাম। তো একটু খাওয়ার পরে সে বলছে যে সে আর খাবে না। এখানে বেশ কিছু সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করার পরে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগে আমরা চলে এসেছি টেস্টিতে। আসলে বাসায় আমার যা এবং আমার শাশুড়ি মায়ের জন্য কেক নিব, কিন্তু এখানকার কেকটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য চকলেট নিয়ে নিলাম। আর আমার মেয়ে ঘুরতে ঘুরতে মার্শমেলো নিয়েছে এবং সেটা খাওয়াও শুরু করে দিয়েছে। আর এখান থেকে চিপস নিয়ে তারপর আমরা এখন বাসায় ফিরবো, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। মোটামুটি এই ছিল আমাদের লাল টুকটুকে ঈদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।